amader gram লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। দেখো গ্রামের ঘরগুলো সবসময় ছোট ছোট হয়, তাই বলছে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা, এখানে সেথা মানে সেখানে, সবে মিলে মানে সবাই মিলে, নাহি কেউ পর, কেউ কারোর পর নয়। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। মানে পাড়ার সব ছেলেরা কি সব নিজেরা ভাই ভাইয়ের মতো, একসাথে খেলি আর পাঠশালে যায়। হিংসা ও মারামারি কবু নাই করি, কবু মানে কখনো, পিতা মাতা গুরুজনের সদা মোরা ডরি। সদা মানে সবসময়, মোরা মানে আমরা, ডরি মানে ভয় পাই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আম গাছ জাম গাছ বাঁশঝাড় হচ্ছে মিলেমিশে ওরা আত্মীয়র মতো আছে। এখানে হেন মানে মতো। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, এখানে রবি মানে সূর্য। পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে, সে সময় কি হয়? পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এখন শব্দার্থগুলো দেখে নাও। কেহ মানে কেউ, কবু মানে কখনো, গুরুজন মানে বয়সে যিনি বড়, ডরি মানে ভয় পাই, বায়ু মানে হাওয়া বা বাতাস, কিরণ মানে আলো, আত্মীয় মানে নিজের পরিবারের লোকজন, আর হেন মানে মতো। এরপর হাতে কলমে দেখো ঠিক উত্তর বেছে নিয়ে লিখি। আমাদের গ্রামে কেউ কারোর পর নয়। আমাদের গ্রামটি ছোট। আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। কবিতাটিতে পঙ্ক্তির সংখ্যা 14টি হবে। পঙ্ক্তি মানে লাইন। কবিতাটিতে থাকা তিনটি যুক্তবর্ণের শব্দ হলো গ্রাম, প্রাণ আর আত্মীয়। এরপর পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাই। গ্রামের সকল শিশু পাঠশালে যায়। গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। গ্রামের আত্মীয়র মতো আছে কে? আম গাছ, জাম গাছ আর বাঁশঝাড়। হিংসা ও মারামারি করা ভালো নয়, আর মিলেমিশে থাকার আনন্দ অনেক।
নিচের শব্দগুলির বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি।
বড় হবে কি ছোট, রাতে হবে দিনে, অন্ধকার আলো, অসমান সমান।
এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। দেখো 5.1-এ রয়েছে আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। সকালে সোনার রবি পূব দিকে ওঠার পরে কি কি ঘটনা ঘটে? সকালে সোনার রবি পূব দিকে ওঠার পর পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটার ঘটনা ঘটে।